আজ একদিনের সফরে বরাক উপত্যকায় আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার তিন জেলাতেই নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পঞ্চায়েত নির্বাচন 2025, আর এই পঞ্চায়েত নির্বাচনে কোমর কষে মাঠে নেমেছে শাসক দল বিজেপি। আর তার মধ্যে আজ মুখ্যমন্ত্রী বরাক সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আজকে তিন তিনটি জনসভায় অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী। প্রথম জনসভা রয়েছে কাছাড়ে, সেখানে মুখ্যমন্ত্রী উপস্থিত হয়ে তারপর সেখানে জনসভা সমাপ্ত হয়ে সরাসরি তিনি পৌঁছে যাবেন শ্রীভূমিতে। শ্রীভূমিতে কেবলমাত্র নিলামবাজারে রয়েছে মুখ্যমন্ত্রী জনসভা। নিলামবাজার স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতনের খেলার মাঠে বিশাল জনসভায় 50,000 জনতার উপস্থিতির ব্যবস্থা করা হয়েছে। নিলামবাজার স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতনের খেলার মাঠে হেলিপ্যাড, অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রীর হেলিকপ্টারে সেখানে অবতরণ করবেন। সেখানে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। শিলচর বিমানবন্দর থেকে সেখানে কাছাড়ে জনসভায় অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী সেখানকার জনসভা সমাপ্ত করে বেলা 12:30টা নাগাদ শ্রীভূমিতে পৌঁছাবেন। শ্রীভূমির নিলামবাজারের স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতনের খেলার মাঠে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। সেই জনসভায় অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিশাল পুলিশ বাহিনী নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। তারপর নিলামবাজারে জনসভা শেষে মুখ্যমন্ত্রীর তৃতীয় অর্থাৎ বরাকের শেষ জনসভায় উপস্থিত হবেন হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে বেলা 2:30টা নাগাদ মুখ্যমন্ত্রীর জনসভায় উপস্থিত হওয়ার কথা রয়েছে।
ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলার উদ্যোগে আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আজকে এই
এই ভুল কাম করতে হয় না, না নি?